নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে সিমই রেসিপি। আর আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু কম বেশি সিমই খেতে পছন্দ করি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাই দেখে নাও। প্রথমেই আমি এখানে রেসিপির জন্য কি কি নিয়েছি দেখে নাও। এখানে নিয়েছি একটা ছোট্ট বাটির এক বাটি পরিমাণে সিমই। এখানে আমি মোটা সিমইটা নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। ওই বাটিরই মাপ করে নিয়েছি দু বাটি পরিমাণে দুধ। দুধটা যদি পরে আরও লাগে আরও দেবো। আছে দুটো এলাচ আর দুটো তেজপাতা, সাথে আছে কিছুটা কাজু আর কিশমিশ। তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাই দেখে নাও। প্রথমেই গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। আমি এই রেসিপিটা ঘি দিয়েই বানাবো, তোমরা চাইলে রিফাইন তেল দিয়েও বানাতে পারো। এখন ঘিয়ের মধ্যে কাজু কিশমিশগুলোকে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে আমি কাজু কিশমিশগুলোকে তুলে নেব। এমনভাবে ভাজতে হবে যেন কাজু কিশমিশটা পুড়ে না যায়। একটু লালচে কালার হয়ে আসলেই এগুলোকে প্লেটের মধ্যে আমি তুলে নেব। কাজু আর কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়ার মধ্যে যে ঘিটা আছে ওই ঘিয়ের মধ্যে ঢেলে দিলাম সিমইটা। এখন সিমইগুলোকে একটু লাল করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করার দরকার নেই, 5 মিনিটের মতো ভেজে নিলেই হবে। সিমইটাকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি আর সিমইয়ের গায়ে হালকা লালচে কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো এলাচ। আমি এখানে তেজপাতা আর এলাচটা এখন দিলাম, তোমরা চাইলে প্রথমেই ঘিয়ের মধ্যে দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে তেজপাতাগুলো একটু কালো হয়ে যাবে, যার জন্য আমি এখন দিলাম।
আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। এখানে আমি দুধটা কিন্তু আগে থেকেই জাল করে রেখেছিলাম। আর যেই বাটির মাপ করে আমি সাময় নিয়েছি ওই বাটির মাপ করে আমি এখানে 2 বাটি দুধ নিয়েছিলাম, তার সাথে আরও 1 বাটি দুধ যোগ করে দিলাম। দুধের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এখন ভালো করে সময়টাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে এটা এক জায়গায় জমাট বেঁধে যাবে। এখন আমি সেমাইটাকে দুধের সাথে 5 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি সেমাইটাকে দুধের সাথে 7 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 বাটি পরিমাণে চিনি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই বুঝে কিন্তু এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারো। আমি বেশি মিষ্টি পছন্দ করি না, যার জন্য আমি এখানে 1 বাটির মতো চিনি দিলাম। আবারও সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। সেমইটা কিছুক্ষণ রান্না করার পরে দেখো এইরকম যখন ঘন হয়ে আসবে এর মধ্যে আমি গুঁড়ো দুধ দেবো। তার জন্য দেখো এখানে একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে হালকা গরম জল নিয়েছি। জলটা খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম জল হলেই চলবে। এখন জলের মধ্যে আমি দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণে গুঁড়ো দুধ। দুধটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে যেন দুধের মধ্যে কোনো ডালাভাব না থাকে। দুধটা গোলানো হয়ে গেলে আমি সাময়ের মধ্যে দুধটাকে ঢেলে দেবো। আর রেসিপির শেষে এইভাবে গুঁড়ো দুধ গুলে তারপরেই দেবে, তাহলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এখন দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। আবারও মিনিট দুয়েকের মতো একটু রান্না করে নিলেই রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা খুব বেশি শুকনো করে নামানোর দরকার নেই, এইরকম একটু পাতলা থাকতে থাকতে নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা পরিমাণে শুকনো হয়ে যাবে।
সেমইটা আমার পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। আর এরকম একটু পাতলা থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা শুকনো হয়ে যাবে। এখন এটা একটা জায়গার মধ্যে ঢেলে নিলাম। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।